অধিবাসীবৃন্দের কাছে আপনাদের আমাদের অনুরোধ, আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে।
হ্যালো
Hello hello
hello,
hello hello.
আমি এটাতে খুব নতুন, যদিও মহুয়া অনেকগুলো স্টেজ পারফরমেন্স করেছে। তো আজকে যার করার কথা ছিল সে এখন ব্যাঙ্গালোর পাড়ি দিয়েছে, সে তার জায়গায় আমি একটু প্রক্সি দিচ্ছি মাত্র। তা মহুয়া খুব রিয়েলি ভালো করে, বা ওদের যে জুটিটা মহুয়ার সাথে নির্মাল্যর, সেটা খুবই ভালো। তো ওরা অনেক জায়গায় এখন প্রোগ্রাম করছে। আমাদের যে গ্রুপটা আছে বিন্দু বিন্দু জল, ওই দলেরই মেন কুশীলব এরা। যাই হোক, তো একটা চেষ্টা করছি এটা করার আর কি।
হ্যাঁ, নাটক শুরুর আগে আমি জাস্ট দুটো কথা বলবো। একটা তো ডাক্তারবাবু একটু উল্লেখ করলেন বিন্দু বিন্দু জলের কথা। হ্যাঁ, বিন্দু বিন্দু জল আমাদের একটা সাংস্কৃতিক গ্রুপ বলতে পারেন, একটা কালচারাল গ্রুপ, যেটা আমরা একত্রিত হতে পেরেছি এবং বিন্দু বিন্দু জলের সাথে আমরা অনেক কিছু প্রোগ্রামও করছি এখন। সেটার প্রধান মানে উদ্যোক্তা বা যার ইচ্ছা, যার অনুপ্রেরণায় আমরা এটা করতে পারছি, যিনি আমাদের সর্বদা ইন্সপায়ার করেন, তিনি আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবু। উনি ভীষণভাবে এই সাংস্কৃতিক জগৎটাকে পছন্দ করেন, ভালোবাসেন সংস্কৃতি নিয়ে থাকতে, এবং সেই জন্য উনি আমাদেরকে এই স্টেজটা দিয়েছেন, এই সুযোগটা দিয়েছেন যাতে আমরা পারফর্ম করতে পারি। আমি আদারওয়াইজ একজন স্কুল টিচার, তো আমার জগৎটা মোটামুটি ওই টিচিংয়ের মধ্যেই ছিল। তার পরবর্তীকালে যেটুকুনি ইচ্ছা ছিল সেটা ফ্লারিশ করার সুযোগটা খুব একটা তো সেইভাবে পাইনি, বা এরকম কোনো গ্রুপ ছিল না বা কিছু। সেই গ্রুপটা ফর্ম করার পরে কিন্তু আমি শ্রুতি নাটকটা করতে পেরেছি বা শিখেছি। যার কথা উনি বললেন, উনি আমাকে শ্রুতি নাটক শিখিয়েছেন এবং এখন আমরা একটু একটু করে এগোচ্ছি, করতে পারছি। সবটার পিছনে কিন্তু ডাক্তারবাবুর একটা বিশাল অবদান রয়েছে এবং বিন্দু বিন্দু জলকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন যে আমরা অনেক কিছু করব এই গ্রুপটা থেকে। এবং আমাদের মূল উদ্দেশ্য যে এলাকার মানুষ কেন, আমাদের এখানে অনেক দূর দূর থেকেও অনেকে আসেন যখন আমরা অনুষ্ঠান করি, সকলে যাতে একটু সংস্কৃতির সঙ্গে জুড়ে থাকতে পারেন, কারণ এটা তো আমাদের জীবনে খুব জরুরি একটা পার্ট, তাই না? আমাদের যেই মানে জীবনটা একঘেয়ে হয়ে যায়, সেই রান্নার পরে খাওয়া, খাওয়ার পরে রান্না, এই একই রকমভাবে চলতে থাকে জীবনের চাকাটা। তার মধ্যে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো বা একটু সাংস্কৃতিক চর্চা, এটা যেমন আমাদেরকে একটা উন্মুক্ত বাতাস দেয়, সেরকম আমাদেরকে মানসিকভাবে সমৃদ্ধও করে। তো আপনারাও প্রত্যেকে আসতে পারেন, আপনারাও এখানে যোগ দিতে পারেন বিন্দু বিন্দু জলে, এটাও আমাদের মানে বলাই রইল আপনাদেরকে। তাছাড়া আমাদের আর একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা, আমাদের সন্তানরা যাতে এই ধারাটাকে বয়ে নিয়ে যেতে পারে, কারণ তা না হলে এই সাংস্কৃতিক যে মনোজ্ঞ ব্যাপারটা বা যে সাংস্কৃতিক মানসিকতা সেটা আস্তে আস্তে উঠে যাবে। কারণ আমরা জানি যে আজকালকার অনেক সময় দেখা যায় যে আজকের জেনারেশনের বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় রবীন্দ্রনাথ কে ছিলেন, হয়তো অনেকে সেটাও বলতে পারবে না। রবীন্দ্রনাথ কখন কবে জন্মেছিলেন সেটাও বলতে অনেকে মানে দেখি হেজিটেট করে। তাহলে এই যে মানে একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে আমরা প্রত্যেকটা স্তরে দেখতে পাচ্ছি কোথাও না কোথাও একটা অবক্ষয়ের সূচনা হচ্ছে, সেটাকে যতটা আটকানো যায়, বিন্দু বিন্দু জলের কিন্তু সেই জায়গাতে একটা ক্ষুদ্র প্রয়াস। আমরা কতটা কি করতে পারবো জানি না, কিন্তু আমরা এই চেষ্টাটা, এই ভাবনাটা আমাদের মধ্যে আছে। তো এবারে আমি শ্রুতি নাটকে আসবো। হ্যাঁ, আজকের যে শ্রুতি নাটক সেটা শ্রীমতী বনানী মুখোপাধ্যায়, উনি একজন অত্যন্ত স্বনামধন্য নাট্য লেখিকা আর কি, শ্রুতি নাটক লিখেছেন প্রচুর, তারই লেখা কলকাতার কপালকুণ্ডলা। এবং এটা একটা হাসির নাটক, হাস্যরস সমৃদ্ধ, যেটা আমরা একটু চেষ্টা করছি। এখানে দুটি চরিত্র আছে, পুরুষ চরিত্র নাম হচ্ছে সুজিত, যেটা ডাক্তারবাবু করছেন, আর সুমিতা আমি করছি, আমার নাম শুনেছেন। হ্যাঁ, এবারে ডাক্তারবাবু শুরু করবেন।
মানদা, মানদা, আরে শুনতে পাচ্ছ? তোমার বৌদিমণিকে একবার ডেকে দাও তো। মানদা, কি হলো? উফ, কিছুতেই সাড়া দেবে না, কিছুতেই না। আর হবে নাই বা কেন? যেমন মনিব তেমনি তার পেয়ারের দাসী, দুটোই সমান। ইনি নিশ্চয়ই বাড়ি নেই। আচ্ছা, রোজ রোজ যায় কোথায় বলো তো? না না, আজ এর একটা হেস্তনেস্ত করতেই হবে। হয় উনি থাকবেন এ বাড়িতে, না হয় আমি। 8টা বাজে, এখনো বাড়ির গিন্নির দেখা নেই, ব্যাপারটা কি?
মানুদা, মানুদা, শিগগির এক কাপ চা আনো তো, ভীষণ মাথা ধরেছে। উমা, তুমি কখন এলে? মানুদা, এক কাপ না, দু কাপ, তাড়াতাড়ি।
লাগবে না।
উমা, লাগবে না কেন? খেয়ে এসেছো? কোথা থেকে গো?
জমের বাড়ি থেকে।
ও মানুদা, দু কাপ না, এক কাপ, দাদাবাবু খাবে না।
চাবিটা দেখি।
কিসের চাবি?
আমার আলমারির চাবি।
কি চাই বলো, আমি বার করে দিচ্ছি।
থাক, আমিই পারবো।
না, পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে, কোনো দিন অভ্যেস নেই।
তর্ক করো না, আমি পারবো।
কি ব্যাপার, মেজাজ এত খাপ্পা? সুটকেস গোছাচ্ছ, কোথাও যাবে নাকি?
হ্যাঁ।
কোথায় গো?
জমের বাড়ি।
ও, তা উনি থাকেন কোথায়?
কিনি?
মিস্টার জম।
তার মানে?
এই তুমি এক্ষুনি বললে না জমের বাড়ি থেকে চা খেয়ে এসেছো, তারপর এখন সুটকেসে জামা কাপড় ভরে জমের বাড়ি যাচ্ছ, তাই জিজ্ঞেস করছি।
চুপ করো, তোমার সঙ্গে মস্করা করার আমার কোনো ইচ্ছে নেই, টাইমও নেই। বলি, এতক্ষণ ছিলে কোথায়?
সিনেমা দেখতে গেছিলাম গো। ও মা, তোমায় বলিনি বুঝি?
বাহ
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
বাহ বাহ বাহ, চমৎকার।
সত্যি চমৎকার। তুমি যদি দেখতে গো, শাহরুখকে তো মেরে পাট করে ট্রেনে তুলে দিয়েছে, ওদিকে অমরীশ পুরী কাজলকে ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, এই একটা হাত বাড়িয়ে ও একটা হাত বাড়িয়ে। ওগো তুমি যদি দেখতে একবার, আমি তো কেঁদে কেটে অস্থির, রুমাল টুমাল ভিজে একসা।
কত হলো বয়স?
কি? ও মা, তুমি ভুলে গেছো? আমার 60, তোমার 65।
মনে আছে? তোমার যে 60 সেটা মনে আছে?
ও মা, মনে থাকবে না বলো কি? অবশ্য আমাকে সবাই বলে যে আমাকে দেখলে নাকি ওরকম মনেই হয় না অত বয়স। আসলে আমার চেহারাটা একটু নরম সরম তো, তাই। তোমার তো একেবারে উল্টো, দেখলেই মনে হয় 65 না 70।
ঠিক আছে ঠিক আছে, অত কথার দরকার নেই, আমি চলে যাচ্ছি।
সিরিয়াসলি? না মানে এই 30 বছরে তুমি অন্তত 256 বার বলেছ বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু যাওনি। তাই জিজ্ঞেস করছি, এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস, নিশ্চিন্ত তো?
না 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 না, নিশ্চিন্ত হবো কি করে? আগে তুমি যাও তো, না চালে বিশ্বাস নেই বাবা।
ঠিক আছে, অত ভাবনার দরকার নেই, আমি চলে যাচ্ছি, একেবারে চলে যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়া করছো কেন? একটা কথার জবাব দাও তো আগে। সবাই যখন জিজ্ঞেস করবে যে অমুক বাবু বাড়ি থেকে চলে গেলেন কেন, তখন কি বলবো? মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানো না মানে?
না,
না না, সব কিছুতেই জানি না। কারণ জিজ্ঞেস করছো? কারণ হচ্ছে তুমি।
তার মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বাহ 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 বাহ, দোষী জানিল না কিবা অপরাধ, বিচার হইয়া গেল। Excellent excellent.
খবরদার খবরদার, নাটক করবে না বলছি। চিরদিন নাটক করে এলে। তখনই মাকে আমি বলেছিলাম আমি নাটকের বাড়ির মেয়ে বিয়ে করব না, ও তো খালি একটো করবে, যেমন বাবা তার তেমনি মেয়ে, দুজনেই নাটকীয় ওস্তাদ।
এই চুপ, একদম বাবা তুলে কথা বলবে না বলে দিলাম। আর তোমার মা, তোমার মা কিরকম, যা ঝগড়াটে ছিলেন, একদিনের জন্য শান্তি পায়নি।
আর তোমার মা, তিনি তো জীবনে আমার সঙ্গে ভালো করে কথাই বলেননি।
বলবে কি করে, মার তো তোমাকে মোটে পছন্দই হয়নি। মা বলেছিল, মা গো, আমার অমন সুন্দর রাজকন্যার মতো মেয়ের পাশে এটা কে? এটা তো একেবারে যমদূত।
কি, আমি যমদূত? আগে বলনি কেন?
আগে বললে কি হতো, অন্য বিয়ে করতে? সব শাশুড়িই তোমাকে যমদূত বলতো।
তোমার তো দেখছি বড্ড বার বেড়ে গেছে, আর হবে না দিনের পর দিন বাড়ির বাইরে থাকা।
দিনের পর দিন, দিনের পর দিন মানে কি বলছোটা কি?
পর পর 7 দিন বাড়ি ফিরে তোমায় দেখতে পাইনি, আজও রাত 8টায় ফিরলে। বলি এটা বাড়ি না ধর্মশালা?
এই চেঁচিও না, চেঁচিও না, আস্তে আস্তে বলো। তোমার যা ষাঁড়ের মতো গলা, এক্ষুনি পাড়ার লোক জড়ো হয়ে যাবে। ফুলশয্যার দিন মশাই কানে কানে বলেছিল ভালোবাসি, তাও পাড়ার রাস্তার মিষ্টির দোকান অবধি শোনা গিয়েছিল। উফ, পরের দিন সবাই বলা বলি করছিল, আহারে ফুলশয্যার দিনই ছেলেটা পাগল হয়ে গেল।
একদম কথা ঘোরাবে না বলছি। আর সবাই জানুক বাড়ির গিন্নি রাত 8টার আগে বাড়ি ফের ঢোকে না।
আবার এলো। বাবা, ছি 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 ছি। আজকে তো আমি বললাম যে সে তো নবর সঙ্গে সিনেমা হলে দেখা হয়ে গিয়েছিল, তাই।
নব, সে আবার কে?
নব কে আবার? আমার কলেজের বন্ধু নবকুমার পুরকায়স্থ। 30 বছর পর দেখা হলো।
তোমার মুন্ডু হলো।
অমন করে বলছো কেন? একেই বলে কষ্টের সিনেমা দেখে আমি কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটের ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
<laughs> ছেলে আর তোমার দিকে?
ঠিক আছে ঠিক আছে, ছেলে না বুড়ো, বুড়ো হলো তো, এত বিদ্রুপ করার দরকার নেই।
তারপর কি হলো? রাত 8টা পর্যন্ত তিনি তাকিয়েই রইলেন।
ও মা, তাকিয়ে থাকবে কেন? ও আমার হাত চেপে ধরলো, আমি ওর হাত চেপে ধরলাম।
বাহ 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 বাহ, চমৎকার।
চমৎকার না বলো? 30 বছর পর দুই বন্ধুর দেখা, কথাই শেষ হচ্ছে না। কিন্তু রাত্রির হয়ে যাচ্ছিল বলে আমাকে চলে আসতে হলো। এত কষ্ট হচ্ছিল আমার, কি বলবো, ভীষণ কান্না পাচ্ছিল।
ওই হাফ কাজ তো তোমার বন্ধু।
হাফ না, পুরো পুরো। জানো, কলেজে তো আমাদের উত্তম সুচিত্রা বলতো সবাই, আসলে ওকে তো অনেকটা উত্তম কুমারের মতো দেখতে, তাই।
ঠিক আছে, আমি চললুম।
অত হেঁড়ে গলায় বলার দরকার নেই, আমি চললুম। যা আওয়াজ আমি এমনিতেই শুনতে পাবো।
গলা জানো, সবাই বলে যে আমার গলাটা নাকি সৌমিত্র চ্যাটার্জির মতো।
গলা দিয়ে কি হবে, চেহারাটা যদি ওনার মতো হতো তাহলে বুঝতুম। তোমাকে দেখলে তো মনে হয় অমরীশ পুরীর যমজ ভাই।
কি কি পুরি?
অমরীশ পুরী ভিলেনের পাঠ করে, হিন্দি সিনেমা দেখো না তো জানবে কি করে? মুখটা দেখলে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে তার মতো দেখতে?
হ্যাঁ দেখতেই তো, আর তাই জন্য তো আমারও মাঝে মাঝে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে দেখলে তোমার বলি আর কত অপমান করবে আমায়। আমি চললাম।
এসো দুর্গা দুর্গা, ও হ্যাঁ, কাশির ওষুধটা নিয়েছো?
কাশির ওষুধ কই? না, কেন?
সারা রাত্রি তো কাশবে, খকর খকর খকর, পাশের লোকের অসুবিধা হবে না? সবাই তো আর আমি নই যে বসে বসে বুকে হাত বুলিয়ে দেবে।
পাশের লোক সে আবার কে?
উমা, পাশে লোক থাকবে না? তুমি তো মোটে একা শুতেই পারো না, পাশে তো লোক থাকতেই হবে।
তুমিও তো রাতে একা শুতে পারো না, তাহলে তোমার পাশেও তো লোক থাকবে।
সে তো থাকতেই হবে, তবে আগে তুমি যাও তো। শেষকালে পাশের লোকের ব্যবস্থা হলো আর তুমিও ফিরে এলে। শুধু শুধু এই বয়সে নবকে হয়রানি করে তো কোনো লাভ নেই।
তার মানে ওই শালা নবগোপাল এসে থাকবে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবছি ওকেই ডেকে নেব। বিয়ে থা করেনি, একা মানুষ, বুড়ো বয়সে ওরও একটা সঙ্গী হবে আর আমারও।
Very good,
very good না? আমি জানতাম এই প্রস্তাবটা তোমার পছন্দ হবে।
তোমার মুন্ডু হবে।
দেখো, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, মানে আকাশের অবস্থাটা তো ভালো নয়, এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে। যদি বৃষ্টি হয় তাহলে তো তোমার আর যাওয়াই হবে না। যাও যাও যাও, আর দেরি করো না তো। এই নাও তোমার ছাতা, এই রেনকোট, যেটা ইচ্ছে নিয়ে যাও।
বাপরে, তোমার যে আর তর্স হইছে না, তাড়াতে পারলে বাঁচো। বৃষ্টি থামুক তারপর যাব।
এই মরেছে, তুমি যে বসে পড়লে, আমি তখনই জানতাম এসব মুখেই বড় বড় বাত, শেষকালে এই গোয়ালেই ফিরতে হবে।
গোয়াল? আমি কি গরু নাকি যে গোয়ালে ফিরবো?
আহা, এ গোয়াল সে গোয়াল নয়।
তবে কোন গোয়াল?
দূর বাবা, আমি জানি না। ওমা, এসে সত্যি বসে পড়েছে। ভাবলাম এক্ষুনি নবকে ফোন করি চলে আসার জন্য, কিন্তু
কিন্তু আবার কি? কিন্তু সত্যি কি নির্লজ্জ, বুড়ো বয়সে কপালকুণ্ডলা হয়ে বসেছ। 30 বছর বাদে শালা নবগোপাল কোথা থেকে হাজির হলো? হ্যাঁ,
এটা বেশ ভালো বলেছে তো, র্যান্ড। আমি বেশ কপালকুণ্ডলা, ও নবকুমার, আর তুমি তো কাপালিক রয়েছই, বঙ্কিমচন্দ্র পুরো হাজির।
কি আমি কাপালিক? বলি এসব নবগোপাল টোপাল হঠাৎ এতকাল বাদে হাজির হলো কেন?
ও মা, হাজির হবে না? আমাদের যে একটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন হয়েছে, সব 60-র গ্রুপ, সেখানেও আসবে না? রোজ তো ওখানেই যাই, সব বন্ধুদের সঙ্গে দেখা হয়, কি মজা।
অনেক বন্ধু,
অনেক চয়ন, স্বপন, তাপস, প্রবীর, তিমির, পার্থ, ধূর্জটি।
একটাও মেয়ে বন্ধু নেই?
খুব কম, নেই বললেই চলে, এই পুরবি টুরবি দু একজন।
ভালো, খুব ভালো। তাহলে আমাকে আর কিসের দরকার?
আমি যাচ্ছি।
এসো এসো, দুর্গা দুর্গা। ও হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, তুমি কি কিছু খাবে?
কি দয়া রে, একেবারে মহিলা চৈতন্য দেব এলেন। না, খাবো না।
তাহলে তোমাকে আর দেরি করাবো না। এই নাও তোমার ছাতা নাও, সাবধানে যেও কেমন? তুমি গেলে তবে নবকে একটা ফোন করব, তারপর আদা দিয়ে গরম গরম একটা চা খাবো। উফ, বড্ড মাথা ধরেছে।
চিন্তা কিসে, একটু পরেই তো নবগোপাল এসে ভালো করে ওষুধ লাগিয়ে দেবে।
ওষুধ লাগাতে হবে না গো, ওকে দেখলেই আমার মাথা ধরা সেরে যাবে।
চুপ, নির্লজ্জ মেয়ে মানুষ কোথাকার, লজ্জা করছে না বলতে?
সে কি লজ্জা হবে কেন? সত্যি তো, শুধু একটা চিন্তা হচ্ছে জানো, এই এত রাতে জল ঝড়ে যদি নব না আসে তাহলে তো খুবই সমস্যা বলো। মানে রাত্রিবেলা যদি বাজ পড়ে তাহলে তো আমার খুবই মুশকিল হয়, তুমি তো জানো।
চুপ, আর একটাও কথা নয়। বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে শালা নবর বুকে মাথা রাখবে, তা হবে না, আমি হতে দেবো না। আমার বাড়ি, আমার খাট, আমার বউ, আর বাজ পড়লে জড়িয়ে দেবে বেটা হাফ কাজ তো, নো নেভার।
হাফ না, পুরো পুরো।
ওই হলো পুরো পুরো।
ও, তাহলে তুমি যাবে না?
না, যাব না। এই আমি বসলাম, এসো এদিকে এসো, বাজ পড়ার দরকার নেই।
কি?
তুমি এক্ষুনি আমার বুকে মাথা রাখবে, চুপ করে থাকবে, নড়বে না।
ম্যাগো, এই অমরীশ পুরীর বুকে কে মাথা রাখবে? হতো উত্তম কুমার চিরজন্ম মাথা রেখে দিত।
খবরদার, নো উত্তম কুমার। মানদা, শিগগিরই দু কাপ চা আদা দিয়ে, তাড়াতাড়ি।
আরে কি হচ্ছে, মানদা এসে যাবে যে, ছেড়ে দাও। এই ম্যাগো,
আসুক মানদা, এসে দেখো দাদাবাবু অমরীশ পুরী না উত্তম কুমার। নড়বে না, একদম নড়বে না। শালা হাফ কাজ তো নিকুচি করেছে।
শোনো,
কি?
মানে একটা কথা বলবো, বলছি সত্যিই যদি হয় তাহলে হারানো সুরের লাস্ট সিনের মতো ধরো না, মানে উত্তম কুমার যেভাবে সুচিত্রা সেনকে।
চুপ, আবার উত্তম কুমার।
নমস্কার, জানি না আপনাদের কেমন লাগলো, কতটা আনন্দ দিতে পারলাম আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। অনেক ধন্যবাদ। আপনারা খুব মানে পেশেন্ট লিসনার দেখলাম, সবাই ধৈর্য নিয়ে আমাদেরকে শুনলেন, সময় দিলেন, তার জন্য ধন্যবাদ। আর একটা তো আমি ফাইল নিয়ে আসিনি, স্ক্রিপ্ট নেই আমাদের কাছে,
না, এমনি পরে আবার হবে।
স্ক্রিপ্ট তো লাগবে, আবার পরে করব।
তো আমার বাড়িতে তো হয় মাসে একদিন করে, তখন আমি সবাইকেই তো বলি আমাদের ওই গ্রুপের সাথে গেলে ওখানে আমাদের একটা আড্ডা হয় ভালো, মাসে একবার করে বসি আমরা। ঠিক আছে, এবার গান টান হোক। ঠিক আছে অপুদা।